আজকে রান্না হচ্ছে সিমসাম একদম। এই যে এখানে পেঁয়াজ কষানো শুরু হয়ে গেছে। রান্না হবে হলো গিয়ে কাতলা মাছ দিয়ে, আলু দিয়ে, ছিম দিয়ে কাতলা মাছের পাতলা করে ঝোল, আর মূলোর শাক হবে। এই যে মূলোর শাক সিদ্ধ আমি অলরেডি করে রেখেছি। আর এখানে হবে পটল আলুর তরকারি, টমেটো দিয়ে টমেটো দিয়ে একটা নিরামিষের মতো হবে। আর এখানে আছে গিয়ে মুসুর ডাল, যেটা আমি অলরেডি করে রেখে দিয়েছি। এইগুলো ঘটনা। কালকের অনেক ইয়ে আছে, কি বলে, তরকারি আছে, শুটকির তরকারি করেছিলাম, শুটকির তরকারি আছে, তারপরে ভাজা আছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কেন কি আজকে তো আবার মনের পরীক্ষা, সোমবার আজকে, আজকে সায়েন্স পরীক্ষা, তো ওই জন্য তাড়াতাড়ি আজকে ভাতটা বসিয়ে দিয়েছি। যেটাই হবে, ডাল তো হয়ে গেছে, ভাজা দিয়ে খাইয়ে দিতে পারবো, বা মাছটা দিয়ে খেতে খেয়ে যেতে পারবো, বা নিরামিষটা দিয়ে খেয়ে যেতে পারবো। যদি আমি পরীক্ষার সময় প্রেফার করি যেটা নিরামিষ খেয়ে যাওয়া আর কি। আমরা ছোটো থাকতে কোনোদিনও মাছ মাংস খেয়ে যেতাম না পরীক্ষার সময়। মা সবসময় দেখতাম সিদ্ধ ভাত বা বেগুন ভাজা ঘি দিয়ে মেখে, বেসিক্যালি সবসময় বেগুন ভাজা ঘি দিয়ে মেখে এগুলো দিয়েই খেয়ে যেতাম। তো মাছ, ডিম, তারপর মাংস এগুলো কোনোদিনও পরীক্ষার সময় মা খাইয়ে দিত না, তার জন্য একটু কেমন যেন একটা লাগে। এই জন্য নিরামিষটাই খাওয়ার চেষ্টা খাওয়ানোর চেষ্টা করি ওকে। তো যাই হোক, ঝটপট রান্নাটা শেষ করি। এদিকে আমার শেক কোথায় গেল, শেক শেক আর এক ফ্রেশ ওয়াটারও স্টার্ট হয়ে গেছে। চা অলরেডি খেয়ে নিয়েছি এক ফ্রেশটি। তো এই যে মনের জন্য এখানে ভাত নিয়ে নিলাম, ভাত আর পটল আলুর তরকারি। আর এই যে ক্যান্ডিডেট প্রিপারেশন কেমন? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন? এই সামনের থেকে কেমন লাগছে তোকে? এনিওয়ে ও রেডি হয়ে গেছে, এখন খাইয়ে দিই ওকে। তারপরে যা এখন বাজে কটা, নটা কুড়ি বাজে, খাইয়ে দিই চটপট। তারপর একটু রিভিশন দেবে, তারপরে বাস স্টপে চলে যাবে। তো গরম না, এক্ষুনি জাস্ট ভাতটা নামালাম তো, তরকারি গরম গরম। যদিও শীতকালে একটু গরম গরম ভাত তরকারি খেতেই মজা। ওকে খাইয়ে তারপরে আমি যাব স্নানে। ও স্কুল যাওয়ার আগেই আমি পুজো দেওয়ার চেষ্টা করি পরীক্ষার সময় আর কি। তো আছে টাইম এখন আরও এক ঘন্টার উপরে আছে, এক ঘন্টা দশ মিনিট আমার হাতে আছে। তো ওকে খাইয়ে তাড়াতাড়ি ঝটপট স্নান করে পুজোটা দিয়ে দেবো।
বাজে এখন এক্সাক্ট সাড়ে দশটা, মন গেছে এক্ষুনি বাস স্টপে। তো এই আর কি কাজটা শেষ করলাম, স্নান টান করে পুজো টুজো দিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।